আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা। সেই ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদের বিখ্যাত বড় শহর হচ্ছে বহরমপুর। নাম তো সকলেই শুনেছেন। সেই বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ড এবং তার পাশেই প্রাঙ্গণ মার্কেট। সে মার্কেটে আমরা গিয়েছিলাম দোকানের কিছু মাল আনতে। সে মার্কেটে আমাদের সঙ্গে কি কি হলো এবং মার্কেটে কি কি পাওয়া যায়, বিশেষ করে প্রাঙ্গণ মার্কেট এবং বাস স্ট্যান্ডে গেলে আপনারা কোথায় নামাজ পড়বেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমি আমার বাইক নিয়ে চলে এলাম বন্ধুর বাড়ির সামনে এবং বন্ধু আমার হাসতে হাসতে বেরিয়ে এলো নিজের বাড়ি থেকে। যেহেতু আমাদের আগে থেকে প্রোগ্রাম ছিল, আজকে আমরা যাব প্রাঙ্গণ মার্কেট এবং তার সঙ্গে সঙ্গে আমাদের তৃতীয় নম্বর ব্লগটাও কমপ্লিট করে নেব। তো বন্ধুরা, আমরা আমাদের সুন্দর মুখখানা, যেহেতু আল্লাহ পাকের সৃষ্টি, আমরা অবশ্যই সুন্দর দেখিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। তার আগে আমাদের বন্ধু মোবাইল প্রসাদপুর বকুলতলার মোড়ে আমাদের যে দোকান, মূলত আমরা সেই দোকানের মাল কিনতেই যাচ্ছি প্রাঙ্গণ মার্কেট। তো সেই দোকানটাকেও খোলা হলো। আপনারা দেখুন আমাদের দোকানের কিছু কালেকশন, কিছু আমাদের দোকানে ব্যাক স্টিকার, যেগুলো বর্তমান যুবক ছেলে এবং যুবতীদের জন্য ক্রাশ বলতে পারেন। তারপরে আমাদের কিছু সেকেন্ড হ্যান্ড ফোন এবং দোকানে বিভিন্ন ধরনের সরঞ্জাম, যেগুলো গ্রামে চলে এক কথায়, সে সমস্ত মাল আমাদের সমস্ত কিছুই আছে। আমার বন্ধু আলমগীর মিলিয়ে নিচ্ছে যে আজকে দোকানে কি কি সরঞ্জাম লাগতে পারে। আর আমার বন্ধুর মেশিনগুলো দেখেন, এই না আমার বন্ধুর কাজের মেশিনগুলো দেখেন। যেহেতু আমার বন্ধু হচ্ছে একজন বিখ্যাত মোবাইলের সার্ভিসিং মিস্ত্রি, ছোট থেকে বড়, বড় থেকে ছোট সমস্ত ধরনের মোবাইল আমার বন্ধুর কাছে সার্ভিসিং করা হয়। এ বলতে বলতে ওকে আমি বলে উঠলাম যে শুধু কি তোর মুখটাই দেখাবো নাকি আমার মুখটাও দর্শককে দেখাবো? তো দর্শকরা আমাকে দেখতে পাচ্ছেন, আমিও যথেষ্ট সুন্দর মাশাআল্লাহ। যাই হোক, আমার সৌন্দর্যের কথা আপনাদেরকে দেখতে বলছি না, জাস্ট দেখেন আমরা দোকানটাকে অনেক সুন্দরভাবে সাধ্যানুযায়ী সাজিয়ে তুলেছি এবং সাজানোর চেষ্টা করছি। আমার বন্ধুকে খুঁজে পাচ্ছি না। আরে এই তো আমার বন্ধু নিজের ফেসটা দেখার জন্য সবসময় ব্যস্ত। ওর জন্য এই দোকানের সামনে আয়নাটা লাগানো হয়েছে ঘাসের নিচে। দেখতেই পেলেন, ও সবসময় নিজের মুখ, নিজের চেহারা, নিজের চুল এই নিয়েই ব্যস্ত। আলহামদুলিল্লাহ আমার বন্ধু দেখতে অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। আর আমাদের দোকানটা আমরা সাধ্য অনুযায়ী সমস্ত ধরনের মোবাইল, সেকেন্ড হ্যান্ড, নতুন চার্জার, হেডফোন সমস্ত কিছু রেখেছি আলহামদুলিল্লাহ। যিনাদের দরকার হবে আপনারা চাইলে আসতে পারেন, প্রসাদপুর, হাড়িভাঙা, মুর্শিদাবাদ। তো আমরা যেতে চললাম আমাদের মার্কেটের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন রাস্তা, গ্রামে থাকার মজাটাই আলাদা। অনেক মানুষ বলে যে যদি সামর্থ্য থাকে তাহলে গ্রামে না থাকাই ভালো। হ্যাঁ বন্ধু, তুমি এই গ্রামের সৌন্দর্যটা কোথায় পাবে বলো? দেখুন একবার গ্রামের আমাদের পরিবেশটা, সৌন্দর্যটা সবুজে সবুজ।
আর এই কথা বলতে বলতেই যে রাস্তা দিয়ে আমরা চলছিলাম সেই রাস্তার পাশেই দেখতে পেলাম আইসবাগ বিদ্যাপীঠ হাই স্কুল। এই স্কুলে অনেকের স্মৃতি জড়ানো আছে। এই স্কুলে অনেক স্যারের সঙ্গে, অনেক পড়াশোনার সঙ্গে মায়া মমতা জড়িয়ে আছে, কিন্তু আমাদের কিছু নাই, যেহেতু আমরা এই স্কুলে পড়িনি। বন্ধুরা, দেখতেই পেলেন আমাদের এই আইসবাগ বিদ্যাপীঠ হাই স্কুল একটা নামকরা স্কুল। আর এটা হচ্ছে আইসবাগের মোড়, এটাও একটা নামকরা মোড়, আইসবাগ মোড় এবং আইসবাগ বিদ্যাপীঠ হাই স্কুল কিছুটা দূর ছাড়াছাড়ি। স্কুলটাকে নিয়ে যে কথাগুলো বললাম, সত্যি স্কুল অনেক মায়া মমতা, অনেক স্মৃতি জড়িয়ে থাকে। তো আমাদের কোনো স্মৃতি নাই, এটা একটু মজা করেই বললাম, আমরাও কোনো না কোনো স্কুলে পড়েছি। তো বন্ধুরা দেখেন গ্রামের সৌন্দর্যটা আরও একবার আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। পাশেই পুকুর, আইসবাগের যে মেন রোড, সেই রোডের পাশেই অনেকগুলো ছোট ছোট ঝিল বা পুকুর বা পুষ্করিণী যেটাই বলেন না কেন, ওইগুলো আছে। দেখতে সত্যি মধুর্য, এই সৌন্দর্য আপনি কোথায় পাবেন বলেন? সবুজে সবুজ চারিদিকে ঘেরা, এটাই আমাদের গ্রামের সেরা। বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটিকে। তো কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম 12 কিলোমিটার দূরে বহরমপুর বাস স্ট্যান্ডের যে মোড়, সেই মোড়ে। আপনারা যেনারা এই জায়গাটা এসেছেন তেনারা অবশ্যই জায়গাটিকে চিনতে পারছেন। এটাই হচ্ছে সেই মোহনা বাস স্ট্যান্ড এবং নিচে এক্সপ্রেস শপিং মল। নামটা সকলের জানা না থাকলেও এখানে এসেছেন যেনারা তিনারা অবশ্যই চিনতে পারবেন জায়গাটাকে। এই বাসে করে অনেকে অনেক জায়গায় গিয়ে থাকেন। এবং তার পাশেই দেখেন Prangan Market. প্রাঙ্গণ মার্কেটে আমরা তো পৌঁছে গেলাম, এবার আমাদের বাইকটা তো রাখতে হবে। কিন্তু বাইকটা যদি আমরা এই যে নিচে গাড়িগুলো দেখছেন লাইন দিয়ে লাগানো আছে, এইখানে বাইকটা রাখি, তাহলে আমাদের গ্যারেজ ভাড়া নেবে 10 টাকা। যেহেতু কিছুটা দূরেই গেলে আমরা বেঁচে যাবে আমাদের 5 টাকা। তো 5 টাকা অযথা আমরা খরচা করি না, যেহেতু আমরা গরিব মানুষ বস। সেই হিসাবে ফাঁকা জায়গায় গাড়িটাকে রাখলাম। এখানে বৃষ্টি হয়েছে, সেই কারণে একটু জল জমে গিয়েছে। তো গাড়িটা রাখার পরে আমি যখন চাবিটা ঢোকানোর পরে হেলমেটটা খুললাম, তো দেখছি আমার মাথায় টুপি নেই। টুপিটা কোথায় গেল? দেখছি হেলমেটের ভিতরে। সেই টুপিটাকে বের করে আবার মাথায় পরে নিলাম এবং গাড়িটাকে যত্ন সহকারে রাখছি, যেহেতু পয়সা দামের জিনিস। তারপরে পরেই বেরিয়ে পড়লাম আমরা গ্যারেজ থেকে মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। দেখুন এটা হচ্ছে মার্কেটের মেন গেট, ওই যে লেখা আছে Prangan Market. আর এটা হচ্ছে মেন রাস্তা, যেটা বাস স্ট্যান্ডের পাশ দিয়ে নেমে যাচ্ছে। তো এবার সময় এসে গেছে মার্কেটের ভিতরে প্রবেশ করার। চলুন ভিতরে দেখা হচ্ছে।
মার্কেটে ঢোকা মাত্র আপনারা দেখতে পাবেন কিছু এলইডির দোকান এবং কিছু বক্স, যে বক্সগুলো লাইটিং মারছে, এমন লাইটিং আপনার মনটা হয়ে যেতে পারে ফিদা। তো সেই লাইটিংয়ের দিকে না তাকিয়ে আমরা চলে গেলাম আমাদের কাজে, আমাদের বন্ধুর কাছে। বন্ধুকে বলছি, বন্ধু কিছু বড় দর্শকদের উদ্দেশ্যে নতুন ব্লগের চ্যানেল খুলেছি। বন্ধু বলছে কিছু না। তারপরে পরে আরেকটা বন্ধুকে ডেকে আনবো আমরা। সে বন্ধুটাকে আপনারা দেখলেই একটু হাসি আসতে পারে আপনাদের, তবে আল্লাহ পাকের সৃষ্টি যেভাবে যাকে বানিয়েছে। দেখেন হচ্ছে আমাদের বন্ধু আলমগীর, তাকে কোলে নিতে যাচ্ছিল এবং বহুদিন পরে যেহেতু দেখা, বন্ধুর সঙ্গে একটু হাসি ঠাট্টা আড্ডা।
কি বলবেন বলেন আপনি? বলছি ওই
বন্ধুকে বলছে একটা সেলফি দাও। বন্ধু দুই আঙুলটা তুলে জিভাটা বের করে এমন একটা সেলফি দিল, আপনারা তো দেখতেই পেলেন। যাই হোক, বন্ধু একটা আলাদা জিনিস, অথচ মুসলমান হিন্দু আমরা দেখে কিন্তু বন্ধুত্ব করি না, ঠিক আছে? বন্ধুত্বটা হয় অন্তরঙ্গ। এই বন্ধুত্ব, এই ভ্রাতৃত্ববোধ, এই সম্প্রীতি আমাদের যেন চিরকাল অটুট থাকে, এটাই আমরা চাইবো।
আমরা এখন প্রাঙ্গণ মার্কেট।
দেখেন বন্ধু কিন্তু হেলাফেলা ভাববেন না, বন্ধু হচ্ছে মার্কেটের একজন মিস্ত্রি, মেকানিক, জেরক্স মেশিনের। সেই জেরক্স মেশিন দেখেন একটা কাকু নিয়ে এসছে, সেটা কিন্তু সারাচ্ছে। যদি একটু হেসে দিচ্ছে ক্যামেরা করছি বলে। হাসি, এই হাসি কিন্তু কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না বন্ধুরা। এই হাসিটা কিন্তু সত্যি অনেক সুন্দর লাগলো, আমাকে তো লেগেছে, আপনাদের লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু কাঁদছে নাকি? না, বন্ধু মিচকি মিচকি হাসছে। আসলে ভিডিও করছি তো, আর মনটা ওর খুবই ভালো, খুবই ভালো, সেই কারণে একটু মিচকি মিচকি হাসছে সবসময়তে। হাসিটা তো দেখতে পাচ্ছেন, সত্যি এই হাসি কিন্তু কোটি টাকার হাসি। বন্ধুরা দেখতে পেলেন আমাদের এই ছোট্ট বন্ধু, এর জন্য সকলে আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমি বন্ধুর সঙ্গে একটু আড্ডা মারছি, যে একটা কথা বলছি, কথা বলা মাত্রই বন্ধুর মুখের হাসি দেখেন আপনারা, <laughs> আমিও হাসতে মন যাচ্ছে। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বন্ধু মারবো তাই দেখাচ্ছি, যদি ভিডিও ছেড়ে দিস। তারপরে আমরা ভিডিওটা ছেড়ে দিচ্ছি, জানি না কি হবে, কিছু হলে আপনাদেরকে আবার দেখাবো। হ্যাঁ, কিছু হয়েছে বন্ধুর সঙ্গে। দেখেন যদি কালা বোবা হয় তাহলে ভাইরাল হয়ে যাবো তাই বলছে। যাই হোক, সেটা বড় কথা না, আর কি করে বললো। দেখেন বহরমপুরের মার্কেটের সামনে কতগুলো পোস্টার লাগানো আছে, আপনাদেরকে দেখালাম কিছু পোস্টারের পরে পরে আবার ঘুরিয়ে সেই বন্ধু, বন্ধু সবসময় দুটো আঙুল, দুটো আঙুল দেখিয়ে দেবে। থকথকে ফাটাফাটি, মানে কিসের অ্যাড দিচ্ছে উপরওয়ালাই জানেন। তারপরে হাসপাতালের অ্যাড। আর এই যে লাইন দিয়ে একটা রেলিং যাচ্ছে, আপনারা হয়তো ভাবতে পারছেন না যে এটা কিসের মিছিল হচ্ছে। এটা কোনো জাতিগত মিছিল না, এটা কোনো রাজনৈতিক মিছিল না। তাহলে আপনাদের মনে তো অবশ্যই প্রশ্ন জাগছে যে এটা কিসের মিছিল বা আন্দোলন। তো বন্ধুকে গিয়ে জিজ্ঞেস করি, বন্ধু এটা কিসের মিছিল, কিসের আন্দোলন হচ্ছে এটা বর্দা?
আমার বিয়ে।
তো বন্ধুরা, আপনারা কেউ খারাপ নেবেন না, বন্ধু আসলে সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসে, এই কারণে সে মজা করে বলছে আমার বিয়ের আন্দোলন। তবে আন্দোলনটা হচ্ছে আমাদের সকলের ব্যথার আন্দোলন, 26,000 চাকরি বাদ গেছে সেই আন্দোলন। তারপরে পরে বন্ধুরা আমরা চলে গেলাম আমাদের আর এক বন্ধুর কাছে, এই মার্কেটের ভিতরেই, যে বন্ধুর কাছে সমস্ত রকমের ডিসপ্লে কম্বো পাওয়া যায়। তো আমরা বন্ধুকে গিয়ে বলছি, বন্ধু কিছু বলো, ব্লগ চ্যানেল খুলেছি। তো সে একটা চাকু দেখিয়ে বলছে মার্ডার করে দেবো। আমরা বলছি মার্ডার করলে হবে, দর্শক লাইক কমেন্ট শেয়ার কী করে করবে মার্ডার করলে? তো বন্ধু, আমার পাশের বন্ধু দেখতে পাচ্ছেন আলমগীর দাঁড়িয়ে আছে। কিছু কথোপকথন হওয়ার পরে আমাদের যে কাজ ছিল দোকানের মাল, এগুলো হচ্ছে ছোট মোবাইলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা, আর এটা হচ্ছে সেই বড় মোবাইলের ডিসপ্লে। এবং আমার বন্ধু আরও কিছু কথোপকথন করে নিচ্ছে যে ডিসপ্লেটা কেমন হবে, ভালো না খারাপ। যেহেতু কাস্টমারকে আমরা সবসময় ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, এবং আমার বন্ধু জোরহাত করে বলছে যে খারাপ মাল দিও না ভাই, কাস্টমারের কাছে আমাদের বদনাম হয়ে যাবে, এটা আমরা চাই না। তো তখন আমার এই যে বন্ধু দোকানদার, তার নাম হচ্ছে সাইদ, সে বলে দিচ্ছে না, কোনোদিনই বদনাম হতে পারে না, আমরা সেই ছোট্টবেলা থেকে ব্যবসা করে আসছি এই ডিসপ্লে কম্বোর। তো যাই হোক, আমার বন্ধু মালগুলোকে একবার ঠিকঠাক মিলিয়ে নিচ্ছে যে সব ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক হচ্ছে কিনা। আর ও বন্ধুর তো কোনো কাজ নাই, ও খালি হেসেই যাচ্ছে, আর যে সমস্ত মাল লাগবে সে সমস্ত মালগুলো দিয়ে দিচ্ছে। দেখেন বন্ধুর দোকানটা ছোট দেখতে মনে হলেও এদের কিন্তু একটাই দোকান না, আরও অনেক দোকান আছে। আর এটা হচ্ছে পাইকারি হোলসেল করে, মানে বিরাট ব্যাপার, এই জন্যই মুখে এত হাসি। বন্ধুরা, টাকা যার যত থাকে না, তাদের মুখে মানে যদি শান্তিটা থাকে, টাকার সঙ্গে সঙ্গে শান্তিটাও দরকার। শুধু টাকা থাকলে মুখে হাসি আসে না, এবং শুধু শান্তি থাকলে মুখে হাসি আসে না। টাকা এবং শান্তি দুটোই দরকার, তবেই দিল থেকে হাসিটা আসে। তা করতে দেখছি আমার বন্ধু ডিসপ্লেটাকে চেক করে নিচ্ছে যে ডিসপ্লেতে লাইট আসছে কি না। তো যখন হচ্ছে না তখন সেই ডিসপ্লেটা ব্যাক দিয়ে দিল যে অন্য দাও, এটা এই মডেলের না যত সম্ভব। তো এইভাবে আমাদের মার্কেটের কাজগুলো হয়। তারপরে এই যে বন্ধু আমার অন্য ডিসপ্লে বের করে দেবে, চেক হবে, বিভিন্ন ধরনের মার্কেটে আমাদের কাজ থাকে। দেখেন আমার বন্ধু একটু মোবাইলটাকে নিয়ে ঘোরাচ্ছে যে কত সুন্দর লাগছে দেখ মোবাইলটা, কাস্টমারের মোবাইল যদিও। তো যখন আমাদের দায়িত্ব আছে তখন আমরাই সারিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে কোনো মোবাইল এসে যে ফেরত যায়, ব্যাক পাঠানো হয়, এটা খুব কমই হয়, কারণ আমাদের কাছে অ্যাভেলেবেল সমস্ত কিছু পাওয়া যায়। আমাদের কাছে না থাকলে আমরা মার্কেটে এসে এভাবে নিয়ে যেয়ে সে সমস্ত মোবাইলকে সারিয়ে তুলি, ঠিক করে দিই। দেখেন ওই ডিসপ্লেটা কিন্তু লাইট আসছিল না, যেহেতু একটু গোলমাল ছিল। এটা দেখেন ভিভো লেখা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না আমি। তো আমার বন্ধু দেখানোর একটু চেষ্টা করবে ভালোভাবে। এই যে আমার বন্ধু একবার স্টিকারটা তুলে দেখিয়ে দিল যে দেখেন লাইট আসছে, ভিভো লেখা।
যদিও আজকের ব্লগটা অনেকটাই বড়, তবু আমাদের এই ব্লগটা বড় করার একটাই উদ্দেশ্য, এই সমস্ত ভিডিও আপনারা আশা করছি কোনো জায়গায় দেখেননি বা কোনো চ্যানেল বা কোনো ব্লগে আপনারা দেখেননি। বিশেষ করে আমাদেরই এরকম ব্লগ করছি আমরা এই প্রথম, তাই সকলে একটু সাপোর্ট করবেন। বড় হলেও দেখেন ভালো লাগছে, আশা করছি ভালো লাগবে। তারপরে পরে আমরা চলে এলাম কভারের কালেকশানে। দেখেন কভার একটা মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে, আর কভারের কালেকশানগুলো দেখেন, লেডিস থেকে জেন্টস থেকে বহু রকমের কভারের কালেকশান। তারপরে বাম সাইডে দেখতে পাচ্ছেন আপনারা হেডফোনের কালেকশান, চার্জার, কেবিল, নিচে আবার কভারের বান্ডিলের গাদা। এগুলো এক কথায় হোলসেল দোকান তো, এই কারণে বহুত রকমের মাল থাকে। আর এটা হচ্ছে মার্কেটের একদম ডান সাইড, মানে সেই সাইডে দেখেন বাথরুমে যাওয়া হয়। আপনাদের যদি কারো বাথরুম প্রয়োজন হয় তাহলে আপনারা বাস স্ট্যান্ডে এসে এসেই প্রাঙ্গণ মার্কেট পাশে সেই মার্কেটের একদম ডান সাইডে গিয়ে আপনারা ঢুকে পড়বেন বাথরুমে। তারপরে আমাদের মাথায় এলো আমাদের একটা ছবি দিয়ে কভার বানাতে হবে আমার নিজের মোবাইলের জন্য। তো আমরা যেহেতু কোনো মানুষের ছবি কিংবা কোনো জানোয়ারের ছবি নিব না, তো সেই হিসাবে আমরা মোবাইলের ছবিগুলো দেখছিলাম যে কেমন একটা প্রাকৃতিক ছবি দেওয়া যায়। আর এই যে দোকানটায় এসে আমার বন্ধু আবার নিজের ফেস নিয়ে ব্যস্ত, নিজের চুলটা দেখতে ব্যস্ত, আসলে নিজের খুব যত্ন নেয় তো। তারপরে পরে সেই কভারটা বানিয়ে নিয়ে আমরা চলে এলাম মার্কেটের বাইরের দিকে। এবং মার্কেটের বাইরে আসার পরে পরেই আমরা ভাবলাম যে সময় প্রায় আসরের ওয়াক্ত শেষ হতে চললো, তো আসরের নামাজটা পড়বো। সেই হিসাবে মার্কেটের ভিতরে আবার ঢুকে পড়লাম আমরা। দেখতে পাচ্ছেন এখন কিন্তু হাঁটছি আমরা মার্কেটের ভিতরেই এবং বিভিন্ন চারিদিকে দোকান। তো মার্কেটের ভিতরে যাওয়ার পথেই বাম দিকে আমরা ঢুকে পড়লাম। আপনারা মার্কেটের ভিতরে গিয়ে বাম দিকে ঢুকতে পারেন, একদম রাস্তা থেকেও বাম দিকে একটা রাস্তা আছে সোজা মার্কেটের পাশ দিয়ে, মার্কেটের পাশ এবং বাস স্ট্যান্ডের পাশ ছোট্ট একটা গলি মতো রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। সেই গলি দিয়ে আপনারা সোজা চলে আসবেন এবং পাশে দেখেন দু একটা মসজিদে যে সমস্ত আপনার ঝাউবাতি কিংবা ঘড়ি এই সমস্ত কিছু মসজিদে যেগুলো লাগানো হয় সেই সমস্ত কিছুর দোকান এগুলো। এবং তারপরে পরে সোজাসুজি আপনারা দেখতে পাবেন নামাজ পড়ার জায়গাটা। দেখতে পাচ্ছেন কিছু মানুষ নামাজ পড়ছে এবং আমরাও এখানে আসরের নামাজটা আদায় করে নেব। এই দেখেন প্রাঙ্গণ মার্কেটে একটা বোর্ডও লাগানো আছে, এই যে উজু করার জায়গা সুন্দর মতো। যদি আপনারা বাস স্ট্যান্ড বা মার্কেটে আসেন তাহলে এখানেই নামাজ পড়ার জন্য বেস্ট, ওয়াক্তিয়া নামাজগুলো এখানে আপনারা পড়তে পারেন। তারপরে নামাজ পড়ে আমরা বেরিয়ে পড়লাম মার্কেটের বাইরে, যেহেতু আমাদের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল আগেই। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, সেই জন্য গ্যারেজ থেকে গাড়িটাকে বের করে নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। এই যে রাস্তা এবং যেখানে আমরা এসেছিলাম প্রাঙ্গণ মার্কেট, সেই লেখাটাকে আপনারা একবার দেখেন। এই সেই বহরমপুর শহরের বিখ্যাত মোবাইল মার্কেট প্রাঙ্গণ মার্কেট।
এবং তার পাশেই দেখেন এই যে আমাদের বিখ্যাত মোহনা বাস স্ট্যান্ড। নাম সকলে না জানলেও জায়গাটাকে বেশিরভাগ মানুষেরই চেনা, কারণ এই জায়গা দিয়েই অনেক মানুষ অনেক রকমের জায়গায় সফর করে থাকেন। তা আমরা বেশি কথা না বলে আর ভিডিওকে লম্বা না করে এখানেই আজকের ইসলামিক ব্লগটাকে শেষ করছি। আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।